আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার দৈনন্দিন জীবনে পোশাক নির্বাচন করার সময় বেশ গুরুত্বপূর্ণ। উজ্জ্বল বা ফর্সা গায়ের রঙের মানুষদের উপর কোন কোন রং সবচেয়ে বেশি ফুটে ওঠে, চলুন জেনে নেই। প্রথমে বলা যাক, ফর্সা ত্বকের মানুষরা সাধারণত উজ্জ্বল রঙের পোশাক পরলে তাদের ত্বকের উজ্জ্বলতা আরো বেড়ে যায়। লাল লাল রং ফর্সা গায়ের রঙের মানুষদের উপর চমৎকারভাবে ফুটে ওঠে। এটি ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে তোলে এবং একই সাথে দারুণ আকর্ষণীয় লাগে। বিভিন্ন অনুষ্ঠানে লাল রঙের পোশাক ফর্সা মানুষকে এক আলাদা মাত্রায় নিয়ে যেতে পারে। নীল নীল রং ফর্সা ত্বকের জন্য আরো একটি অসাধারণ বিকল্প। বিশেষ করে রয়্যাল ব্লু বা গাঢ় নীল রং ফর্সা মানুষের উপর বিশেষভাবে দৃষ্টিনন্দন লাগে। এটি একদিকে শান্ত, আবার অন্যদিকে একটি স্টাইলিশ লুক দেয়। সবুজ গাঢ় সবুজ এবং অ্যামারেল্ড সবুজ রং ফর্সা গায়ের রঙের মানুষের উপর ভালোভাবে মানিয়ে যায়। এই রংটি ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে তোলে এবং একটি ন্যাচারাল লুক এনে দেয়। পেস্টেল শেড ফর্সা ত্বকের জন্য প্যাস্টেল শেডের রংগুলো বিশেষভাবে উপযোগী। হালকা গোলাপি, লেমন ইয়েলো, মিষ্টি আকাশি, নীল এই ধরনের প্যাস্টেল রং ফর্সা ত্বকের সাথে এক অন্যরকম মিলবন্ধন তৈরি করে। কালো কালো রং তো সর্বজনীন, কিন্তু ফর্সা মানুষদের উপর এটি একেবারে আলাদা মাত্রায় ফুটে ওঠে। কালো পোশাক পরলে ত্বকের উজ্জ্বলতা বেশি প্রকাশ পায় এবং ব্যক্তিত্বকে আরো মার্জিত ও গ্ল্যামারাস করে তোলে। রূপালী ও ধূসর রূপালী এবং ধূসর রঙের পোশাক ফর্সা মানুষকে একটি আধুনিক ও স্নিগ্ধ লুক দেয়। বিশেষ করে ধূসর রংটি এমন একটি রং যা সব ধরনের অনুষ্ঠানের জন্য মানানসই। তাহলে এটাই ছিল আজকে জানবো শিখবো ভিডিও। আশা করি এই টিপসগুলো আপনাদের দৈনন্দিন পোশাক নির্বাচন করতে সহায়ক হবে। মনে রাখবেন, রং নির্বাচন একটি ব্যক্তিগত পছন্দের বিষয়, তাই যেটা আপনাকে ভালো লাগে সেটাই পরুন। তবে এই নির্দেশিকাগুলো আপনার সিদ্ধান্ত গ্রহণের সহায়ক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেল জানবো ও শিখবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।